গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। শিশু হত্যা, শিশু ধর্ষণ, শিশু আহত করা যেন তাদের নিত্যনৈমিত্তিক কাজ। গাজা সিটির গাজাতে শিশুদের তারা বিভিন্নভাবে উদ্গ্রীব করে তুলছে এবং শিশুরা সেনাবাহিনীর গাড়িতে ইট নিক্ষেপ করায় তাদের অত্যাধুনিক অস্ত্র দিয়ে গুলি করছে। এই কিছুদিন আগেও 13 বছরের আবদুল্লাহ নিহত হয়েছে। 13 বছরের আবদুল্লাহর দোষ একটাই ছিল, সে কেন সেনাবাহিনীর গাড়িতে ইট নিক্ষেপ করেছে। এরকমভাবে 5 বছর, 7 বছর, 8 বছর এরকম বয়সের শিশুদের মর্মান্তিক ও খুব নিষ্ঠুরভাবে হত্যা করছে ইসরায়েলি বর্বরোচিত সৈন্যরা। ইসরায়েলি বর্বরোচিত সৈন্যদের ব্যাপারে মানবিক যে সংস্থাগুলা রয়েছে তারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সোচ্চার আছেন এবং সব সময় তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে প্রতিবেদন প্রকাশ করছে। গাজাবাসীরা তাদের মনোবেদনা আমাদের গণমাধ্যমের সামনে প্রকাশ করেছে। আবদুল্লাহর পিতা বলেছে, তার শিশু স্কুলে লেখাপড়া করত, গাজাতে খুব সুন্দরভাবে হাসিখুশিভাবে বড় হয়ে উঠছিল, কিন্তু গাজাতে বিভিন্ন ধরনের নিয়মতান্ত্রিক জীবন, গাজার মানুষকে নিষ্পেষণ, গাজার পানি বন্ধ, এইসবের কারণে শিশুরা অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ছে।